রাজধানী ঢাকা এবং আজ বাদে আগামীকালই ঈদুল আজহা এবং আগামীকাল এই ঈদুল আজহা সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি একজন টোকাই ভবঘুরা লোক, সে তার ব্যাগ, ব্যাগে পলিথিন, প্লাস্টিক বোতল এবং যা পায় তাই সে কুড়ায়। এটিকেই সে আবার এক সময় গুছিয়ে বিক্রি করে এবং বিক্রি শেষে এটিকে সে আবার সে তার জীবন জীবিকার জন্য চলে। এভাবেই তার জীবন চলে। আমি আমি একজন আলোকচিত্র শিল্পী হিসাবে, একজন ইউটিউবার হিসাবে, একজন ফেসবুকার হিসাবে এবং একজন সাংবাদিক হিসাবে আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি এবং তারই ধারাবাহিকতায় আজও আমি একটি বিশেষ কাজ করছি, যা আসলে আমি দীর্ঘদিন ধরে সাংবাদিক পেশায় এবং আমার আলোকচিত্র যে পেশা, আমি আজ প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছরেরও বেশি হবে বিভিন্ন সময় পথে ঘাটে, রাস্তায়, ফুটপাতে, বিশেষ করে ভাসমান মানুষ এবং টোকাই, তাদের নিয়ে অনেক কাজ করেছি এবং এই ছত্রিশ বছর পরে এসে আবার আজ বাদে কাল আগামী দিন ঈদুল আজহা, ঈদ তাদের নাই, তাদের জীবনে ঈদ কি হয়তোবা তারা চিন্তা করছে যে কিভাবে আগামীকালের ঈদটি আমি উদযাপন করব। আমি ঠিক তেমনই একজন টোকাই, তার ভিডিও ফুটেজ ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, এই রাজধানী ঢাকার ব্যস্ততম শহর এই ব্যস্ততম শহরে মানুষের আসলে টাকার অভাব নাই, খাবারেরও অভাব নাই, কিন্তু কিছু মানুষের খাবার অভাব, টাকার অভাব, তাদের কেউ দেখে না। আসলে তাদের জীবনটি এমন। আমি তেমনই একটি টুকায়ের বিষয়টি দেখানোর চেষ্টা করছি। নাম কি ভাই? নাম কি?
সবই তোলেন কে?
তোলা যাবে না?
হ্যাঁ না।
আর কালকে তো ঈদ, কুরবানি ঈদ, বাড়ি যাবে না? ঈদ করতে বাড়ি যাবে না? শুধু দর্শক শুনলেন, একজন টুকাই, সে আসলে এভাবে শুয়ে চিন্তিত অবস্থায় আছে। ঈদ কি সে জানে না, ঈদ কি সে বোঝে না। সে শুধু তার জীবন কিভাবে চলবে সেই চিন্তাই সে করে। সে প্লাস্টিকের ব্যাগ বস্তাটিতে মাথায় দিয়ে চিন্তিত হয়ে আছে। আসলে টুকাইদের জীবন এমনই, ভাসমান মানুষদের জীবন এমনই। অথচ সারা পৃথিবীতে আগামীকাল মুসলমানদের জন্য বিশেষ করে ঈদুল আজহা, এই ঈদুল আজহা অনেকে পালন করবেন, কুরবানি দিবেন, পশু কুরবানি দিবেন, এবং এদের জন্য একটা অংশ থাকে। কিন্তু এরা বুঝে না ঈদ কি, ঈদের আনন্দ কি, কুরবানি কি। ঈদুল আজহা বোঝে না, ঈদুল ফিতর বোঝে না, বোঝে না অনেক কিছুই এরা জানে না। এরা শুধু এটাই নিষেধ করছে যে আপনি আমার ছবি তুলেন না। শুধু দর্শক, আসলে এটি না দেখলে বোঝা যাবে না। আমি সেটাই দেখানোর চেষ্টা করলাম।